গাইস, কম বেশ আপনারা সবাই তো DADA X GAMING এবং HYPER 69কে চিনেন, যারা কিনা বর্তমানের অনেক ফেমাস ইউটিউবার। তো গাইস, আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিলাম যে 24 ঘন্টার মধ্যে DADA X GAMING এবং HYPER 69-এর সাথে গেমের মধ্যে অ্যাড হবো। জাস্ট এটা ট্রাই করার জন্য যে আমাদের মতো নর্মাল প্লেয়ারদের সাথে কি ওনারা অ্যাড হয় কিনা। আর গাইস, আমরা কিভাবে ওনাদের সাথে অ্যাড হব সেটা তো অবশ্যই জানবেন, কিন্তু সেটা জানার আগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অলে প্রেস করে দেবেন। আরে গাইস, বলে রাখা ভালো যে এই কনসেপ্টের ভিডিও কিন্তু আরেকজন করছে, ওনার থেকে দেখে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি, তো কেউ মাইন্ডে নেবেন না। তো গাইস, ওনাদের সাথে অ্যাড হতে হলে প্রথমে ওনাদের ভিডিওতে কমেন্ট করতে হবে।
স্টোন প্যাক ইউজ করলে কিন্তু গ্রেনেডটা নর্মালি তুলনায় কিন্তু আরো অনেক।
কি কমেন্ট করব সেটা আমি আগে থেকে লিখে রাখছিলাম। তো গাইস, অলরেডি লিখে ফেলছি, এখন এটা সেন্ড করে দেবো। তো এই প্রসেসটা আমরা তিনবার করব, মানে এক ভিডিওতে তিনবার কমেন্ট করব যাতে বেশি হাইলাইট হয় আর কি। তো গাইস, সেম প্রসেসে HYPER 69কেও একটা কমেন্ট দিয়ে দেবো, একটা না মানে তিনটা কমেন্ট দিয়ে দেবো। তো এখানে DADA X GAMING এটাকে ডিলিট করে HYPER 69 লিখে দেবো, HYPER। তো HYPER 69 লিখে ফেলছি এখানে, আর অলরেডি কিন্তু সেন্ড করে ফেলছি। এভাবে তিনবার সেন্ড করে ফেলবো। তো গাইস, প্রথম কাজটা তো করে ফেলছি, এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে ওনাদের যে বিজনেস ইমেল আছে ওইখানে একই ইমেলটাকে সেন্ড মানে একই যে লেখাটা ওইটাই সেন্ড করে ফেলবো দুজনকে এভাবে। তো গাইস, প্রথমে HYPER 69-এর যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা বসাই নিলাম। তো গাইস, এবার আমাদের সাবজেক্ট দিব যে request to add in Free Fire, এরকম একটা কিছু দিব। তো গাইস, অলরেডি সাবজেক্ট দিয়ে দিছি, এখন যে কমেন্ট করছি সেম কমেন্টটা এখানে পেস্ট করে দিয়ে দিব। তো অলরেডি কিন্তু এখান থেকে পেস্ট করে নিলাম আর এখানে সেন্ড করে দিব। তো গাইস, এখানে HYPER 69-এ তো ইমেল করা হয়ে গেছে, এখন আমরা ইমেল করব DADA X GAMING। তো গাইস, আগের প্রসেসে সব কিছু করলাম, এখন শুধু যে কমেন্ট আছে সেটা পেস্ট করে দিছি, আর এখানে HYPER 69-এর বদলে DADA X GAMING লিখে ফেলবো, DADA space X gaming। তো এখানে অলরেডি লিখে ফেলছি আর এটা সেন্ড করে দিব। তো গাইস, এখানে আমাদের দুইটা কাজ হয়ে গেছে, প্রথমটা হচ্ছে কমেন্ট করা ভিডিওতে, আর দ্বিতীয়টা হচ্ছে ইমেল করা। তো দুটোটা কাজ হয়ে গেছে, এখন আমাদের লাস্ট কাজ বাকি, সেটা হচ্ছে গেমের মধ্যে রিকোয়েস্ট পাঠানো। তো গাইজ, অলরেডি গেমের মধ্যে চলে আসছি, লবিতে একটু ইমোট দিতেছি। তো যাই হোক, এখন আমরা যাব CS র্যাঙ্কের রেজিয়ন টপের মধ্যে, কারণ আমরা সকলেই জানি যে DADA X GAMING সবসময় টপের মধ্যে থাকে। ওরে ভাই, 2 নম্বরে চলে আসছে। তো যাই হোক, এখানে DADA X GAMING আইডির ভিতরে আসছে, কিন্তু এখান থেকে তো অ্যাড পাঠানো কোনো অপশন নাই, তাই এখানে ইউআইডিটা কপি করে নিলাম। এখন আমরা যাব অ্যাডের মধ্যে, যাই তাড়াতাড়ি অ্যাড হয়ে নেব। ইউআইডিটাকে কপি করে দিলাম, মানে কপিটা আগে করছে, এখন পেস্ট করে দিলাম।
পেস্ট করে এখানে চলে আসছে আমাদের দাদা গেমিং ভাই। এখানে 2-3টা রিকোয়েস্ট সেন্ড করে দিয়েছে, 50 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। তো গাইস দাদা এক্স গেমিংকে তো রিকোয়েস্ট পাঠাইছি, কিন্তু এখন আমাদেরকে হাইপার 69কে রিকোয়েস্ট পাঠাতে হবে। তো গাইস চলে আসছে এখানে অ্যাডের অপশানে ইউআইডি যেটা কপি করছিলাম সেটা পেস্ট করে দিয়েছি। এখানে চলে আসছে আমাদের HP hyper 69। তো ওনার আইডিতে চলে আসলাম আর এখানে রিকোয়েস্ট পাঠাই দিই। কিন্তু গাইজ এখানে অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে ওনার ফ্রেন্ড লিস্ট ফুল, মানে এখানে দাদা এক্স গেমিংকে তো রিকোয়েস্ট পাঠাতে পারছি কিন্তু হাইপার 69কে পাঠাতে পারি নাই। তো এখানে আমাদের এই কাজটা অসম্পূর্ণ রয়ে গেছে। কিন্তু ওইখানে যে দুইটা কাজ করছি ওইখান থেকে দেখা যাক আমাদের হাইপার 69 আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে কিনা। আর দাদা এক্স গেমিংকে তো তিনটা বার কমেন্ট করছি, ইমেল পাঠাইছি, রিকোয়েস্ট পাঠাইছি, দেখি অ্যাকসেপ্ট করে কিনা। তো গাইজ অলরেডি কিন্তু 24 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখানে হাইপার 69-এর কমেন্টের মধ্যে গেলাম, কিন্তু আমাদেরকে কোনো লাইক না দিল, রিপ্লাই। এখন আমরা যাব দাদা এক্স গেমিংয়ের আইডিতে, দেখি ওনার ভিডিওতে যেখানে কমেন্ট করছিলাম সেখানে চলে আসছি। তো কমেন্টের এখানে না উনিও কোনো লাইক দেয় নাই, না কোনো কমেন্ট করছে। আর গাইজ এখন যদি আমরা জিমেলের মধ্যে যাই, এখানে জিমেলের মধ্যে যদি দেখি না এখানে আমাদেরকে কোনো নতুন কোনো ইমেল পাঠায় নাই, না পাঠাইছে হাইপার 69, না পাঠাইছে দাদা এক্স গেমিং। তো গাইজ এখানে আমি ওনাদের সাবস্ক্রাইবার হিসেবে অ্যাড হওয়ার চেষ্টা করছি, মানে চ্যালেঞ্জটা নিছি, ওই চ্যালেঞ্জটা আর কমপ্লিট করতে পারি নাই। তো দেখি কি হয়, ওনারা কি কোনো সময় মেসেজ দেয় কিনা আমাকে। যদি মেসেজ দেয় তাহলে ওই সময় অ্যাড হয়ে নেবো আর এই ভিডিওর একটা পার্ট 2 বানাবো। আশা করি ওনারা রিপ্লাই দিয়ে দিবেন আমাকে। তো যাই গাইজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাকে অলে প্রেস করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।